নমস্কার, হাওড়া পূজা প্রস্তুতি 2024-এ এখন আমরা রয়েছি এমন একটা ক্লাবের সামনে যেখানকার পুজোকে বলা চলে হাওড়ার প্রাচীনতম একটি পুজো এবং সবচেয়ে ঐতিহ্যবাহী পুজোগুলোর মধ্যে একটি, এবং যে ক্লাবের সাথে জড়িয়ে রয়েছে, যে পুজোর সাথে জড়িয়ে রয়েছে বহু ঐতিহাসিক ঘটনা, ঐতিহাসিক মুহূর্ত। তোমরা হয়তো বুঝতেই পারছো এখন আমরা রয়েছি হাওড়া সেবা সংঘের সামনে। চলো দেখানো যাক এখানকার পূজা প্রস্তুতি কত দূর এগোলো।
চলো তাহলে ভেতরে যাওয়া যাক। এই হচ্ছে হাওড়া সেবা সংঘের ক্লাব প্রাঙ্গণ, এখন আমরা দেখতে পাচ্ছি।
এবং এনাদের পুজো সাবেকি আনার জন্যই
এটাই হচ্ছে ওনাদের প্রতিমা। অলরেডি প্রতিমার গড়ন মোটামুটিভাবে প্রায় কমপ্লিট।
মাটির কাজ মোটামুটি কমপ্লিট, শুধু মহিষাসুরের মুখটুকু বাকি রয়েছে।
হ্যাঁ,
মায়ের যদি মুখের গড়ন দেখো, প্রত্যেক বছরে এনাদের একই, এবং দেখে অভিভূত হওয়ার মতো। এখন থেকেই সেটা বুঝতে পারছি, সেই ফিলিংসটা, মানে সেই অনুভূতিটা আমি পাচ্ছি আর কি। প্রচন্ড ভালো লাগছে, তাই তো?
আচ্ছা, ওটা কি ওইখানে কি ওটা আগের বছরের পুজো রে?
হ্যাঁ, ওটা ওনাদের বরাবর ওরকমই মুখ হয়। এবং
হ্যাঁ, চলো তো একটু ভেতর দিকে যাওয়া যাক। দাঁড়া যাই।
এখন আমরা যে ছবিটা এখানে দেখতে পাচ্ছি সেই ছবিটা হচ্ছে মা কিন্তু প্রত্যেক বছর মায়ের গড়ন আদল প্রতিমা একই থাকে, সেই ছবি দেখতে পাচ্ছি।
খুব ঠাকুরটা যখন কমপ্লিট হয়, আমি তো প্রত্যেক বছর পুজোর সময় আসি।
একদমই তাই, প্রত্যেক বছর আমিও আসি, কেন আসবো না?
খুব হুম
হাওড়ার সেরা সেরা একটি পুজো এবং সেখানে আসবো না তাহলে তো ইনকমপ্লিট থেকে যায় হাওড়া পুজো পরিক্রমা, এবং সম্পূর্ণ কমপ্লিট হলে ঠিক মায়ের এই রূপ হয়।
খুব খুব মানে একটা সুন্দর একটা মানে গায়ে কাঁটা দেয়, মানে যখন এটা যখন হয়
একদমই তাই। আমি অষ্টমীতে অনেকবার এসেছি এবং তখন অষ্টমীতে এলে বোঝা যায় যে মানে আলাদাই একটা রূপ, আলাদাই একটা আবহ থাকে কিন্তু এখানে। বলো কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে। মানে এটা একটা ঐতিহ্যবাহী পুজো। তো আমি আর বেশি কিছু কথা বলবো না, চলো তাহলে এখানকার যে পুজো কমিটির যে মেম্বার এবং সেক্রেটারি তার সাথে কথা বলে নেওয়া যাক।
হাওড়া সেবা সংঘের পুজো তো অন্যতম একটি সেরা পুজো এবং বহু প্রাচীন পুজো এবং ঐতিহ্যবাহী পুজো। চলো কথা বলে নেওয়া যাক এখানকার সেক্রেটারি, এবছরের সেক্রেটারি মহাশয় সুব্রত হালদারের সাথে।
নমস্কার, আমি সুব্রত হালদার। আমি এই 95তম বর্ষের জয়েন্ট সেক্রেটারি পুজোর। আমরা এবারে পুজোর কাজ এগিয়ে নিয়ে যাচ্ছি, অনেক বাধা দুর্যোগ আছে তার মধ্যেও, তো আশা করছি আমরা এটা উতরে যাব।
এখানকার পুজোর ইতিহাস সম্বন্ধে একটু আমি জানতে চাইবো।
আর এটা আমাদের ক্লাব প্রতিষ্ঠা হয়েছিল 1923 সালে।
1927 সাল থেকে আমাদের পুজো শুরু হয়। মাঝে।
3 বছর ব্রিটিশ আমাদের সমস্ত ডকুমেন্ট সিজ করেছিল, সেজন্য সেই সময় মেম্বাররা সবাই জেলে ছিল, তাই জন্য সেই সময় ক্লাবের পুজো 3 বছর হয়নি। তো আমরা ওটা কনসিডার করে এই 95তম বর্ষ কন্টিনিউ করছি।
শতবর্ষের দোরগোড়ায় পৌঁছে গেছি। তো আমাদের পুজো শুরু হয়েছিল প্রথম সার্বজনীন পুজো হাওড়ায়। তার আগে সার্বজনীন পুজোর কোনো ইতিহাস ছিল না। তো আমাদের পাঁচজন মেম্বার তারা পুজোটা শুরু করে এবং তারপরে আস্তে আস্তে এই পুজো চলতে থাকে। আমাদের মূর্তি একই রকম, কোনোদিনও পাল্টানো হয়নি। ঠাকুরের রং, শাড়ি সব কিছু এক থাকে এবং হাইটও প্রায় এক কাছাকাছিই থাকে। আমাদের এইটা আমাদের যে মেন কারিগর দিলীপ রাম, ও বিগত প্রায় 20 বছর পুজো রেগুলার ঠাকুর তৈরি করে যাচ্ছে। আমাদের সাহায্য এবারে ওকেই করতে হবে। আমাদের যিনি সাহায্য আসতেন উনি হচ্ছে অসুস্থ হয়ে আসছেন। আর আমাদের যে পুরোহিত মশাই উনি হচ্ছেন ফোর্থ পুরো জেনারেশন, পুরো মানে ফোর্থ উনি চলছে, আগের থেকে পর পর হয়ে আসছে, উনি ফোর্থ চলছেন। ওনার সঙ্গে একজন তন্ত্রধারক থাকেন, উনি এবছর মানে কাজ করছেন সেভাবেই। আমাদের ঢাকি বহুদিন পরে চেঞ্জ করা হয়েছে, ওই ফ্যামিলিটা নতুন ঢাকি শুরু করছে এবার থেকে। পুজোর সময় আমাদের এক এক দিন এক এক রকম প্রোগ্রাম হয়। যেমন এবছরে মহালয়ার দিনকে আমাদের সকাল 8:30টার সময় ক্লাবের ফ্ল্যাগ হোয়েস্টিং করা হয়, ওটা চলতে থাকে যতক্ষণ পর্যন্ত পুজোর প্রোগ্রাম চলবে, ওটা নামানো হয় না।
আচ্ছা।
ওটাই রেসপেক্ট। ওটার পরে ওই দিনকে সকালবেলা কম্পিটিশন আছে আবৃত্তি, বিকালে বেবি হেলথ ক্যাম্প আছে। আমরা কম্পিটিশন বলি না, বেবিদের কম্পিটিশন বলি। ওখানে 9 মাস থেকে 4 বছর পর্যন্ত বাচ্চারা থাকে।
আচ্ছা।
বিভিন্ন স্পেশালিস্ট ডক্টর আসেন, তারা ওদের হেলথ চেক আপ করে একটা র্যাঙ্কিং করে দেয়। তবে যে যতজন ক্যান্ডিডেট আসে সবাইকে কনসোলেশন প্রাইজ দেওয়া হয়। মহাষ্টমীর দিন একটা বিকালে, আজকে হাওড়া শহরে শুনতেই পাবেন না, কলকাতায় বাগবাজার সার্বজনীন করে, আমরা করি বীরাষ্টমী মতো।
আচ্ছা।
এই যে খেলাধুলো করে ছেলেরা, তার একটা শো থাকে ওখানে, আমাদের জিমনাসিয়াম এটা করা হয়, 2 ঘন্টার একটা শো করা হয়।
মায়ের চক্ষুদান কবে?
আমাদের জেনারেলি চক্ষুদান বলে কোনো শিডিউল নেই, কিন্তু মহালয়ার দিনে ওটা হয়ে যায় কমপ্লিট।
আচ্ছা।
হ্যাঁ, আমাদের পুজোর উদ্বোধন অনুষ্ঠান হয় না, একদম বোধন থেকে যেমন আমাদের নিজস্ব নিয়মে হয়।
তারপর থেকেই সবাই দর্শনার্থীরা আসতে পারে। আচ্ছা।
এই যে বলি হয় না, কুমারী পুজো হয় না আমাদের।
আচ্ছা।
আচ্ছা, আর একটা বিউটি হচ্ছে আমাদের পুজোর জোগাড় ছেলেরা করে, কোনো মহিলা পুজোর জোগাড় করে না। এটার পিছনে কারণটা একটা ট্র্যাডিশনাল ব্যাপার আছে।
আচ্ছা।
ট্র্যাডিশনাল কি, আমাদের পুজোটা শুরু করেছেন ফ্রিডম ফাইটাররা, তখন বাড়ির মেয়েরা বাইরে আসতো না।
বাইরে আসতাম।
এটা আনঅফিসিয়ালি ডিক্লেয়ার্ড অনুশীলন সমিতির সেন্টার ছিল হাওড়া সেবা সংঘ।
আচ্ছা।
হ্যাঁ, আমাদের ইতিহাস এরকমও আছে, যিনি যে বছর পুজোর উনি সেক্রেটারি ছিলেন, ওনাকে ওই দিনকেই অ্যারেস্ট করেছিল ব্রিটিশ, এবং তারপরে তার দ্বীপান্তর হয়ে যায়। পরবর্তীকালে দ্বীপান্তর থেকে ফিরে আসে, এসে আবার ক্লাবের অ্যাক্টিভিটিতে ফিরে আসে। তো বহু মানুষ আমাদের ক্লাবে এসছে, আমি এখানে ছবিতে দেখতে পাই।
এই ছবিটা দেখুন, এরা আমাদের ক্লাব ব্যান্ডে এদেরকে গার্ড অফ অনার দেওয়া হচ্ছে। আমাদের এখানে এসেছিলেন জওহরলাল নেহরু, এসেছিলেন, ইনি হচ্ছেন শরৎচন্দ্র বোস, নেতাজি সুভাষ বোসের দাদু।
হুম।
হ্যাঁ, বাকি সেই সময়কার যারা কর্মকর্তা তারা সব রয়েছে, এদের মধ্যে কেউই নেই এখন আর। এই
সময় মানে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং প্রত্যেক বছরের মতো এবছরের পুজো অনেক ভালো করে হোক, সুন্দর করে হোক, অনেক অনেক শুভকামনা এবছরের পুজোর জন্য।
আপনারা পুজোর দিনগুলোতে আসবেন, হ্যাঁ
অবশ্যই, মানে এই পুজো ছাড়া হাওড়ার পুজো অসম্পূর্ণ।
অবশ্যই আসবেন আমাদের পুজো।
অবশ্যই আছে। Thank you very much.
তাহলে তোমাদের পূজা প্রস্তুতির ভিডিও আমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও।
আর এটাও জানিও, হাওড়ার পাশাপাশি কলকাতাটাও দেখতে চাও নাকি?
একদম। More updates follow Foods Love and Explore. Tata.